একসাথে একই বিছানায় ঘুমালেই কিন্তু মানুষটার কাছে আসা যায় না। দুজন মানুষ 100 স্কোয়ার ফিটের একটা রুমের ভেতর বছরের পর বছর থেকেও মাঝে মাঝে কাছে আসতে পারে না। আমি এরকম বেশ কিছু দম্পতিকে চিনি যারা বহু বছর পরও সংসারের মানেটাই বুঝে উঠতে পারে না। সংসার করতে করতে একসময় মানুষ ধরে নেয় একই বালিশে ঘুমানো, একই টেবিলে খাবার খাওয়া, একই রুমে ঘোরাঘুরি করা আর মাঝে মাঝে সঙ্গম করাটাই হয়তো সংসার। ব্যাপারটা কি আসলেই তাই? তুমি একটা মানুষের সাথে আছো, পাশে আছো, চোখের সামনে আছো, তবু মাঝখানে একটা দূরত্ব থেকে যায়। এই দূরত্বটা আসলে অন্যরকম, বলা যায় না, বোঝানো যায় না, আবার সহ্যও করা যায় না। কারো বুকের উপর শুয়েও মাঝে মাঝে নিজেকে একা লাগে। দাম্পত্য জীবনে আমি আসলে কি চাই? সবই চাই, যা যা সবাই করে তাও চাই, আবার সেটাও চাই যা যা সবাই করে না। সংসার মানে আসলে একটা অভ্যাস। এই কনসেপ্টটা থেকে কেন জানি আমরা কেউ বের হতে পারি না। অভ্যাস তো অবশ্যই, তবু সবই কি অভ্যাস? নতুন কি কিছুই থাকে না? আমরা একই ছাদের নিচে থাকি, অথচ কখনো একসাথে আকাশ দেখি না, কখনো একসাথে বৃষ্টি দেখি না, কখনো কফির মগ হাতে সমুদ্র পাড়ে বসে নির্ভরশীলতার কাঁধে মাথা রাখি না। আমরা কখনো জিজ্ঞেস করি না, তুমি কেমন আছো, তোমার মন খারাপ কেন? আমরা হাত ধরে বসে থাকি না। আমরা সঙ্গম ছাড়া একজন অন্যজনকে জড়িয়ে ধরি না। আমরা বুঝি না আমার সমস্ত সময় তার সাথে কাটানোর পরেও তাকে সময় দেওয়া প্রয়োজন।
আমরা শরীরের দিক থেকে কাছে আসি রোজ রোজ, অথচ আমাদের মনের দূরত্ব বেড়ে যায়। রান্না করার জন্য বুয়া রাখলেও হয়, সঙ্গমের জন্য পতিতাই এনাফ। তবুও সংসার কেন করা লাগে? সংসারের ডেফিনেশনটা শুধু নিঃশ্বাসের আর্দ্রতা অনুভব করার মাঝেই সীমাবদ্ধ নয়, এর বাইরেও অনেক কিছু থাকে। আমি একা, তুমি একা, আমরা একা, প্রচণ্ড রকমের একা। একই বিছানায় নগ্ন শরীরের উপরও একা, সঙ্গম শেষেও একা। অথচ দিন শেষে আমাদের একটা আশ্রয় প্রয়োজন হয়, একজন মানুষ প্রয়োজন হয়, একটা ব্যক্তিগত নির্ভরশীলতার জায়গা প্রয়োজন হয়, সমঝোতা প্রয়োজন হয়, কারো কণ্ঠস্বরে আমার জন্য একটু গভীর ভালোবাসা প্রয়োজন হয়, একটা পবিত্র স্পর্শের প্রয়োজন হয়। এই স্পর্শটা কামনার নয়, এটা একটা ভালোবাসার স্পর্শ। কাম ছাড়া ভালোবাসা পূর্ণতা পায় না, এটা যেমন ঠিক, কামও সবসময় ভালোবাসার জন্ম দিতে পারে না, সেটাও ঠিক। সংসারকে অভ্যাস বলে চালিয়ে দেওয়া মানুষরা আসলে ভালোবাসার দায়বদ্ধতাকে এড়িয়ে যেতে চায়। যে দাম্পত্যে প্রেম থাকে না, সেখানে অভিনয় করেই বাঁচতে হয়। এরকম অনেক দম্পতি আছে যারা শুধু অভিনয় করেই একটা জীবন কাটিয়ে দেয় একজন অপছন্দের মানুষের সাথে। সারাদিন কাজ করে ঘরে ফিরে স্ত্রীকে সময় দিতে অনিচ্ছা প্রকাশ করা স্বামীও নিয়ম করে সঙ্গমটা ঠিকঠাক করে। ব্যস্ততা আসলে একটা অজুহাত মাত্র। এতটা ব্যস্ত আসলে মানুষ থাকে না, চাইলেই সময় দেওয়া যায়। কি জানি, আমরা হয়তো চাই না। প্রাক্তন প্রেমিক প্রেমিকার জন্মদিন আমাদের মনে থাকে, অথচ নিজের স্ত্রীর জন্মদিনটা মাঝে মাঝে ভুলে যাই। সংসারের গুরুত্বটা যেন তেমন কিছুই না। যার সাথে সারা জীবন কাটাতে হবে, যার জন্য সারা দিন পরিশ্রম করি, যাকে ভালো রাখার চেষ্টা করি, আমরা তো এটাই জানি না যে সেই মানুষটাই ভালো নেই।
দাম্পত্য জীবনে কলহ থাকবেই, এটাকে ইনস্ট্যান্ট সমাধান করার ক্ষমতা সবার থাকে না। ঝগড়া হওয়ার পর কান্নাকাটি না করে মানুষটাকে পেছন থেকে জড়িয়ে ধরলে কেমন হয়? মানুষ কি এতটাই নিষ্ঠুর যে ভালোবাসাকে অবহেলা করতে পারে? সংসার শুধু একটা অভ্যাস, এটা থেকে বের হয়ে আসতে হবে। সংসার একটা স্বর্গ, এখানে শুধু যোনি, লিঙ্গ, দুবেলা খাবার আর একই বিছানায় ঘুমানোর বাইরেও থাকে প্রেম, ভালোবাসা, নির্ভরশীলতা, গুরুত্ব, প্রায়োরিটি, শ্রদ্ধাবোধ, অ্যাডজাস্টমেন্ট, সব কিছুরই আসলে প্রয়োজন আছে। সব মানে সব। দাম্পত্য জীবন সুন্দর তখনই হয় যখন আমরা অভ্যাস থেকে বের হয়ে আসতে পারি। মানুষটা একটা অস্তিত্ব হোক, অধিকার হোক, বেঁচে থাকার ডেফিনেশন হোক, একটা অ্যাডিকশন হোক, আমাদের সংসার হোক আমাদের নেশাগ্রস্ত থাকার অ্যালকোহল। আমাদের মাঝে ভালোবাসার মাদকতা থাকাটা জরুরি, ভীষণ জরুরি।